নমস্কার, আমি লোপামুদ্রা। golpo boli sono channel থেকে আজকে একটি জন্মাষ্টমী উপলক্ষে গান শোনাবো। তার আগে কিছু কথা বলে নেব। সামনে আগত জন্মাষ্টমী, ছাব্বিশে অগাস্ট জন্মাষ্টমী পালিত হবে। জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী একটি হিন্দু উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এর অনেক নাম আছে জন্মাষ্টমী: কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী এবং শ্রীকৃষ্ণ জয়ন্তী, এরকম আরও বিভিন্ন নামে এই জন্মাষ্টমী বিভিন্ন জায়গায় প্রচলিত হয়। তো আজকে আমি এই জন্মাষ্টমী উপলক্ষে একটি গান শোনাতে এসেছি। তাহলে শুরু করি আমার গান। Hare krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীরাম। Hare krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যদু বাছা ধন, যশোদা জননী বলে যদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। Hare krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীরাম। Hare krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীরাম। দেবে যদু পর নামে রাখে যুধিষ্ঠির, দেবে যদু পর নামে রাখে যুধিষ্ঠির, দর্পহারীর নাম রাখে অর্জুন সুগ্রীব। দেবে যদু পর নামে রাখে যুধিষ্ঠির। দেব যদু পর নামে রাখে যুধিষ্ঠির, গর্ভহারী নাম রাখে অর্জুন সুগ্রীব। ব্রজবাসী বলে তুমি ব্রজের বিকল, ব্রজবাসী বলে তুমি ব্রজের বিকল। অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। Hare Krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীদাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাবতী নাম রাখে বৃন্দাবন চন্দ। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাবতী নাম রাখে বৃন্দাবন চন্দ। দয়ানিধি নাম রাখে অতুল সুজন, দয়ানিধি নাম রাখে অতুল সুজন। অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। Hare Krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীদাম। Hare Krishna nam dilo priya Balaram, Rakhal Raja নাম রাখে ভক্ত শ্রীদাম। Hare Krishna nam dilo ভক্ত শ্রীদাম। মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারের সার নাম বিশ্বামিত্র ডাকে। মণি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারের সার নাম বিশ্বামিত্র ডাকে। ননি চোরা নাম রাখে গোপালেশ্বর, ননি চোরা নাম রাখে গোপালেশ্বর।
অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। Hare krishna nam dilo priya balram, rakhal raja naam rakhe bhakt shridam. Hare krishna nam dilo priya balram, rakhal raja naam rakhe bhakt shridam. Yashoda janani bale jadu bachadhan, Yashoda janani bale jadu bachadhan, ashtatar shat naam pel narayan, ashtatar shat naam pel narayan. Hare krishna nam dilo priya balram, rakhal raja naam rakhe bhakt shridam. Hare krishna nam dilo priya balram, rakhal raja naam rakhe bhakt shridam. Hare krishna nam dilo priya balram, rakhal raja naam rakhe bhakt shridam. নমস্কার।